বন্ধ কর।
আম্মা বন্ধ করো।
লালটায় চাপ দে।
তোমার আব্বাই দিবনে বাটাম, বন্ধ করো।
লালটায় চাপ দে।
টাকা পয়সা গহনা গাঠি খেলে পাওন যাইবো, কিন্তু তুমি হারাইলে তো আমি তোমারে পাবো না, আমার তোমারে লাগবো।
হ্যালো বন্ধুরা, Fingee Xplore আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Musfiq R Farhan এবং Keya Payel অভিনীত সেরা পাঁচ জনপ্রিয় নাটক। ইউটিউবে এই নাটকগুলো দারুণ ভিউ পেয়েছে এবং দর্শকদের মনে তৈরি করেছে আলাদা আবেগ। প্রতিটা নাটকেই আছে চমৎকার গল্প, মিষ্টি চামিষ্টি আর হৃদয়স্পর্শী মুহূর্ত। তাহলে চলুন শুরু করা যাক। তালিকার পাঁচ নম্বরে আছে Maya. এটি একটি সংক্ষিপ্ত অথচ আবেগঘন নাটক, যেখানে ভালোবাসা, ভরসা, না বলা কষ্টগুলো মিলেমিশে এক অসাধারণ গল্প তৈরি করেছে। এই সুন্দর নাটকটিতে অভিনয় করেছেন Musfiq R Farhan ও Keya Payel. এই নাটকটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পেয়ে দর্শকপ্রিয়তার শীর্ষে রয়েছে। তালিকার চার নম্বরে আছে Baazi. একটু নাটকীয়তা, একটু রোমান্স আর অপ্রত্যাশিত বাঘ সব মিলিয়ে দর্শকদের মুগ্ধ করেছে এই নাটক। দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া এই নাটকে অভিনয় করেছেন Musfiq R Farhan ও Keya Payel. তালিকার তিন নম্বরে আছে More Than Love. প্রেমের ভিন্ন স্বাদের গল্প নিয়ে নির্মিত এই নাটকটি দর্শকপ্রিয়তার শীর্ষে রয়েছে। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, এই বার্তাটি নিয়েই এই নাটকটি নির্মিত। এই নাটকটিতে অভিনয় করেছেন Musfiq R Farhan ও Keya Payel. তালিকার দুই নম্বরে আছে Hello Guys. হাস্যরস আর বন্ধুত্বের গল্পে তৈরি এক মজার নাটক Hello Guys. ইউটিউবে প্রায় চোদ্দ মিলিয়নের বেশি ভিউ নিয়ে এটি দর্শকপ্রিয়তার শীর্ষে রয়েছে। দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া এই কাজটি Musfiq R Farhan ও Keya Payel অভিনীত সেরা একটি জনপ্রিয় কাজ। অবশেষে তালিকার এক নম্বরে আছে Onekdin Pore. ভালোবাসা ও পূর্ণমিলনের এক হৃদয়স্পর্শী গল্প নিয়ে নির্মিত নাটক Onekdin Pore. দূরত্ব শেষে আবার কাছাকাছি আসার আবেগ নাটকটিকে করে তুলেছে ভিন্ন মাত্রার। ইউটিউবে এর ভিউ প্রায় ষোলো মিলিয়ন ছাড়িয়ে গেছে। দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া এই নাটকটিতে অভিনয় করেছেন Musfiq R Farhan ও Keya Payel. তো বন্ধুরা, এই ছিল Musfiq R Farhan এবং কেয়া পায়েলের জুটির সেরা পাঁচ জনপ্রিয় নাটক। প্রতিটি নাটকেই আলাদা স্বাদের এবং দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। আপনাদের কোন নাটকটি সবচাইতে ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টের পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে।